সোনামুখী ব্লকের সামনে নোংরা আবর্জনায় পড়ে প্যাকেট জল, জলের প্যাকেট হাতে তুমুল বিক্ষোভ বিজেপি বিধায়কের। বিধায়কের অভিযোগ, বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য আনা জল এভাবেই নষ্ট করছে প্রশাসন। পাল্টা বিধায়ককে কটাক্ষ তৃণমূলের। সোনামুখী ব্লকের সামনে নোংরায় পড়ে রয়েছে বস্তা বস্তা জলের প্যাকেট। অভিযোগ, এই জলের প্যাকেটগুলো আনা হয়েছিল সোনামুখীর বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য, অথচ প্রশাসন বন্যা কবলিত এলাকার মানুষদের জলের প্যাকেট না দিয়ে এইভাবেই নোংরায় ফেলে অপচয় করছে, দাবি বিজেপির বিধায়কের। ফলে জলের প্যাকেট হাতে নিয়ে দলীয় কর্মীদের সাথে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির বিধায়ক দিবাকর ঘরামি। রাস্তায় ঢেলে ছড়িয়ে দেওয়া হয় জলের প্যাকেটগুলি। কিছু জলের প্যাকেট হাতে নিয়ে ব্লক প্রশাসনের আধিকারিকদের রুমে গিয়ে সেখানে তাদের দেখান বিধায়ক। বিধায়কের আরও দাবি, বন্যা কবলিত এলাকার মানুষদের পর্যাপ্ত পরিমাণে ত্রাণ দিচ্ছে না প্রশাসন। এলাকায় জলের কলগুলি ডুবেছিল, পানীয় জলের সমস্যা রয়েছে। যদিও ব্লক প্রশাসনের দাবি, এই পানীয় জলগুলি পঞ্চায়েত নির্বাচনের সময় আনা। বিডিও অফিসের বাইরে স্টলে রাখা ছিল, স্টলের দোকানদাররা বাইরে বার করেছে। এই জলগুলির সাথে ত্রাণের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে বাঁকুড়া জেলা পরিষদের সদস্য দেবাশিস ঘোষ বলেন, বিধায়ককে বলবো গাড়ির কাচ নামিয়ে এলাকায় ঘুরতে। তিনি এলাকায় ঘোরেন না, মানুষের খোঁজ খবর রাখেন না, তাই সঠিক তথ্য তার কাছে নেই।
সরকার চলছে এই একইভাবে চালগুলো ওরা চুরি করেছে, এইভাবে ফেলে রেখেছে নোংরার মধ্যে। মামাটি মানুষের সরকার চলছে, দেখুন আপনারা। আগামীকাল মুখ্যমন্ত্রী আসবে।
কি রয়েছে হয়েছে?
এই যে দেখতে পাচ্ছেন জলের পাউচ, এখানে নোংরার মধ্যে কিভাবে শয়ে শয়ে বস্তা জল ফেলে রেখেছে। আর ত্রাণের পরে আমরা দেখেছি একদিন প্রশাসন গেছে, সেই দিনে জল দেওয়া হয়েছে। যে টিউবওয়েলগুলো সম্পূর্ণ ডুবে গেছে, সেই টিউবওয়েলগুলো কি দু একদিনের মধ্যে জল খাওয়া সম্ভব? মিনিমাম 3 থেকে 4 দিন জল পাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু মানুষ পায়নি। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় আসছে বড়জোড়াতে, আমার মনে হয় এই মমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত এই জলগুলো খাওয়ানো। আমি জয়েন্ট সাহেবকে দেখালাম বিষয়টা, এই জয়েন্ট সাহেবকে দেখালাম, বললাম এগুলো, উনি বলছেন স্টকে রাখা আছে। এটা স্টকে রাখার জায়গা? তাহলে এই জলটা প্রশাসনকে খেয়ে দেখাতে হবে, বিডিও মহাশয়াকে খেতে হবে, জয়েন্ট সাহেবকে খেতে হবে, মুখ্যমন্ত্রীকে খেতে হবে। উনি এসে খেয়ে দেখাক, তারপরে বন্যার দুর্গত মানুষ সেই জল খাবে। ওনারা জল দেয়নি, পরে বলছে স্টকে রেখেছি। স্টকও যদি থাকে, ওটা স্টকের জায়গা। নোংরা কুকুর শুয়েছিল, 4টে 5টা কুকুর শুয়েছিল, কুকুরে পেচ্ছাপ করেছে, আর সেই জলগুলো ওনারা খাওয়াবেন। কোন অরাজকতার মধ্যে আমরা বাস করছি? কোথায় বাস করছি আমরা? আমি বারবার অভিযোগ করেছি যে তৃণমূল কংগ্রেস এই ত্রাণ চুরি করেছে, প্রশাসন কেন রুখে দাঁড়াচ্ছে না? প্রশাসনকে আমি বলবো আপনারা মেরুদণ্ড সোজা করে রুখে দাঁড়ান। এইভাবে মানুষকে, অসহায় মানুষগুলোর সঙ্গে এইভাবে আপনারা অন্যায় করবেন না। সবাইকে বলবো রুখে দাঁড়ান। ওই তৃণমূল কংগ্রেসকে ভয় পাবেন না, তৃণমূল কংগ্রেসকে ভয় পাওয়ার কিছু নেই। ওই তৃণমূল কংগ্রেস শেষ হয়ে গেছে, এবারে মানুষ জবাব দেবে, এই চোর সরকারকে মানুষ জবাব দেবে।
বলবেন?
আমার মনে হয় দিবাকর ঘরামিকে বা দিবাকর বাবুকে আমি অনুরোধ করব যে এলাকায় ঘুরতে, কারণ এই জলটা পঞ্চায়েত ইলেকশনের সময় ব্যবহার করেছিল ব্লক থেকে, পঞ্চায়েতে গণনা এবং পঞ্চায়েতের যে নমিনেশন হয়েছিল তখন ব্যবহার করেছিল। এই জলটা উদ্বৃত্ত জল ছিল, নষ্ট হয়েছিল, তার জন্যই বাইরে ফেলা ছিল। আর যেসব জায়গায় আমাদের জল উঠেছিল, দামোদর নদীর জল, উত্তর নিত্যানন্দপুর, উত্তর বেশিয়া, উত্তর রূপুসার এবং শালী নদীর জল যেখানে উঠেছিল আমাদের ওই সাহেবগঞ্জ এবং মহেশপুর বুথে, সেখানে কিভাবে পরিষেবা পেয়েছে এলাকার মানুষের গালি গেলেই উনি বুঝতে পারবেন। ওনার ওই ধারণা নাই, উনি এলাকায় ঘুরেনও নাই, আর উনি এই মুহূর্তে থাকেনও নাই পরিষেবা দেওয়ার জন্য। তার খবর আপনারা পেয়েছেন, কিছু মানুষ, স্থানীয় মানুষ ক্ষোভও দেখাইছে পরিষেবা না দেওয়ার জন্য। ওনার কাছে কোনো তথ্য আছে বলে আমার জানা নাই, কারণ ওনাকে আমি অনুরোধ করব যে উনি আমাদের বিধায়ক হিসেবে আমাদের এলাকায় ঘুরুন, চার চাকার গাড়ির কাঁচটা নামিয়ে ঘুরুন আর এলাকাতে ঘুরুন, সাধারণ মানুষের সঙ্গে মেশার জন্য।
উনি উনি।